কৃষক থেকে কারখানার মালিক, কর্মসংস্থানের পথ দেখাচ্ছে হরিশ্চন্দ্রপুরের হাসেন। পরনে লুঙ্গি ও সাদা পাঞ্জাবি, পায়ে চটি জুতো এবং হাতে বোতাম মোবাইল। বয়স 55। সাদাসিধে এক মানুষ। এক সাধারণ কৃষক থেকে আজ 6টি লাইসেন্সপ্রাপ্ত কারখানার মালিক তিনি। নিজের পরিশ্রমের অর্থ দিয়ে ধীরে ধীরে প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুলেছেন কাঠ সেলাই কারখানা, লেদ কারখানা, মুড়ি কারখানা, আটা কারখানা, সরিষা তেল কারখানা ও পরিশ্রুত পানীয় জল কারখানা। একজন কৃষক সফলভাবে কারখানা প্রতিষ্ঠা করে শতাধিক শ্রমিকের কর্মসংস্থান ঘটিয়েছেন এবং তাদের রুজি রোজগারের ব্যবস্থা করেছেন। স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাবের পাশাপাশি গ্রামীণ উন্নয়নকে উৎসাহিত করেছেন হরিশ্চন্দ্রপুরের মোহাম্মদ হাসেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাসেনের বাড়ি হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর গ্রামে। তার 2 মেয়ে ও এক ছেলে, বয়স্ক মা রয়েছে। লক্ষণপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় ১ একর জমিতে ৬টি কারখানা গড়ে তুলেছেন তিনি। মঙ্গলবার সকালে ফিতে কেটে চাঁচল মহকুমার মধ্যে বড় পরিশ্রুত পানীয় জলের কারখানার উদ্বোধন করলেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রাক্তন প্রধান বিমান বিহারী বসাক। তার প্যাকেজিং জলের বোতল, সরিষার তেল, মুড়ি ও আটা পণ্য সামগ্রী জেলা জুড়ে সরবরাহ হয়। হাসেন বলে, 3 ভাইয়ের মধ্যে আমি মেজ। পুরাতন বাস্তবিটা খোকরা গ্রামে। অর্থাভাবে প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার করতে পারিনি। লক্ষণপুর বাস স্ট্যান্ডে চাষাবাস করে জমানো টাকা দিয়ে প্রথমে কাঠ সেলাই কারখানা খুলি। বড় হয়ে ওঠার জেদ চেপে ধরে। এরপর ধীরে ধীরে আরও 5টি কারখানা গড়ে তুলি। এদিন পরিশ্রুত পানীয় জলের কারখানার উদ্বোধন করলাম। এলাকার শতাধিক শ্রমিক কারখানাগুলিতে কাজ করে। সরকারি অর্থ সহায়তা পেলে পরবর্তীতে জুস কারখানা খোলার ইচ্ছে রয়েছে। স্থানীয় বাসিন্দা নাজির হোসেন বলেন, কঠোর পরিশ্রম আজ হাসেনকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। তার কারখানায় এলাকার মানুষ কাজ করে স্বাবলম্বী হয়ে উঠছে। জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, হাসিন যাতে ভবিষ্যতে আরও মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন তার জন্য জেলায় লোনের বিষয়টি নিয়ে আলোচনা করব।
জলের হাফ লিটার থেকে নিয়ে 20 লিটার পর্যন্ত জলের এটা লক্ষণপুর বাস স্ট্যান্ড। কেজিএন হচ্ছে কোম্পানির নাম, আর জলের নাম হচ্ছে কোয়েল। উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ এদিকে ওদিকে চলে যাচ্ছে, সাধারণ মানুষ 20-25টা 30টা লেবার যদি এখানে খায়, কাজ করে তাদের মুখে হয়তো অন্ন দেব। এরাই যদি এখানে কাজ করে বাইরে না যায়, এখানে আমার একটু ভালো লাগবে এবং ওরাও সুখী থাকবে, আমিও সুখী। প্রথম জীবনে একটু চাষির কাজ করতাম, আস্তে আস্তে তারপরে কাঠের ফার্নিচার করলাম, তারপরে লেদ করলাম, তারপরে তরির সরিষার মিল করলাম, তারপরে কাঠের মিল করলাম, তারপরে মুড়িতে গেলাম, তারপরে জলে গেলাম। আনুমানিক 40টার মতো, 40 থেকে 45টা।
45 জন কাজ করছে।
এখনও চলছে কাজ। চিন্তা ভাবনা করছি এর থেকে উন্নত কী দিকে যাওয়া যায়, কীরকম করলে ভালো হয়, যেন সমাজের চোখে ভালো থাকতে পারি, সরকারের দিক থেকে ভালো থাকতে পারি, সরকারের যেন কোনো ক্ষতি না হয় আর আমারও যেন কোনো ক্ষতি না হয়। সরকারিভাবে এতক্ষণে সহযোগিতা পাইনি, আমাকে যা লাইসেন্স দিয়েছে সরকারিকে বলেছি দিয়ে দিয়েছে, এতেই সহযোগিতা। এমনি কোনো নল ফলের কোনো সহযোগিতা পাইনি না, নল পাইনি, পরিশ্রমের ফল।
প্রথমেই সাধুবাদ জানাই যে এরকম একটা ইন্ডাস্ট্রি উনি তৈরি করেছে। শুধু এই জলের বিষয়টা না, বাকি আনুষাঙ্গিক কাটচিরা মিল থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রকম এখানে গ্লাস পাতা থেকে শুরু করে একজন বিবাহের জিনিস, যা জিনিসপত্র, চাল ডাল রেশনের সামগ্রী, সমস্ত কিছুরই একটা ইন্ডাস্ট্রি। তার সাথে সাথে আজকে জলের সেটারও উদ্বোধন হলো। সুন্দর একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে, কেন এটা ন্যাশনাল হাইওয়ে একটা, এবং পাশে এই যে একটা ইন্ডাস্ট্রি, যোগাযোগ ব্যবস্থা আছে। এবং এখানে আমাদের গ্রামীণ রুরাল যেহেতু এই এরিয়াটা ছিল, এখন রাস্তাঘাট হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে। তো এই জায়গায় হাসান সাহেব এবং ওনার ছেলে এই উদ্যোগ নিয়ে এটা করেছে। আজকে যেভাবে বাঙালি নিধন সারা ভারতবর্ষের মাটিতে, যেভাবে মহারাষ্ট্র, হরিয়ানা, পাঞ্জাব, বিভিন্ন জায়গায়, আজকে কর্ণাটকে বলেন, সব জায়গাতেই একের পর এক বাঙালি নিধনের যে একটা চক্রান্ত। আজকে মানুষ পেটের তাগিদে কাজের খোঁজে বিদেশ যাত্রা, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রাজ্যে যায়। কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। বিগত দিনে আমরা ওই হুসেনপুরের মাটিতেও দেখেছি, আজকে এখানে দেখলাম যে কম করে 100 জন ছেলে, আস্তে আস্তে বড় হবে। এবং এখানে 3 বিঘার মতো একটা জায়গা, সেই জায়গায় আরও অন্যান্য সেক্টর খুলে বড় ধরনের আরও ইন্ডাস্ট্রি হবে, হয়তো 100, 200, 400 ছেলে এখানে একটা কর্মসংস্থান। খুবই ভালো। আমরা চাইবো আগামী দিনে আরও ভালো ভালো জায়গায় যাক, সর্বত্রভাবে আমরা প্রশাসনিকভাবে হোক, এজ এ সামাজিকভাবে হোক এবং জনপ্রতিনিধি হিসাবে হোক, আমাদের এক্স প্রধান বিমান বিহারী বসাক আছেন, শামসুদ্দিন সাহেব থেকে নিয়ে শুরু করে অত্র ভিঙ্গল এলাকার মানুষ আজকে খুবই খুশি যে এরকম একটা কৃষক পরিবারের মানুষ, এই যে একটা মানসিকতা, কাজ করার যে একটা টেন্ডেন্সি, তার আন্ডারে কিছু ছেলে কাজ করে তাদের যে রুজি রোজগার করে দেওয়ার যে একটা মানসিকতা, এটাকে আমরা সাধুবাদ জানাই। সরকারি পাননি নিঃসন্দেহে উনি ওনার মতো করে ওনার যা ক্যাপাসিটি এবং যা সরকারের সুযোগ সুবিধার জন্য যা যা ডকুমেন্ট সেভাবে উনি প্রেয়ার করবেন, বিষয়গুলো আমরা অবশ্যই প্রশাসনিকভাবে অবশ্যই তাকে সব রকম সহযোগিতা করব।
যে আমাদের এখানে হাসেন্দা নামে একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি ব্যবসায়ী, দীর্ঘদিন থেকে আমরা এখানে দেখে আসছি, তিনি নানা রকম ব্যবসার সঙ্গে যুক্ত এবং সৎ পথে রোজগার করে এলাকার সাধারণ যারা ভিন রাজ্যে কাজ করতে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে, তাদেরও নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই ধরনের কিছু লোক এখানে মোটামুটি শখানেক লোক, 100-150-র মতো লোক কর্ম এখানে দিনমজুরের কাজ করে এবং তার পাশে থাকে। সে তার সারাটা বছর শ্রমিকদের পাশেই থাকে এবং ও একের পর এক, একটার পর একটা ব্যবসা করে এত দূর আগিয়ে আসলো। আজকে তিনি একটা পানীয় জলের বিশুদ্ধীকরণ জল, যেটা মানে প্যাকেজিং সিস্টেম, সেই একটা প্লান্ট করেছে জলের, সেই প্লান্টের আজকে তিনি উদ্বোধন করছেন। সেই উদ্বোধন অনুষ্ঠানে আমরা ওনার আমন্ত্রণে আমরা আমন্ত্রিত হয়েছি। ওনার এখানে কাঠ মিল রয়েছে, কাঠচেরা মিল, ফার্নিচার, কাঠের, লোহার লেদের কারবার, সরিষার ভাঙার মিল, আটা, চাল, মুড়ি ভাজা মিল ইত্যাদি ইত্যাদি সব উনি এই সব কাজের সঙ্গে দীর্ঘদিন থেকে যুক্ত। আমরা যেটুকু দেখছি তিনি তো সেরকম সমাজে আমাদের নজরে খুব ভালো ব্যক্তি। তার ব্যবসার সঙ্গে তিনি দীর্ঘদিন থেকেই যুক্ত। এই ব্যবসার মাধ্যমেই তিনি এতদূর আজকে হয়তো পৌঁছাতে পেরেছেন। তিনার একটা পরিশ্রম আছে, তিনার একটা ছেলে আছে, সেই ছেলেও ওই ব্যবসার দিকে খুব তাকিয়ে একদম একটাই লক্ষ্য নিয়ে ওরা ব্যবসা করে স্বচ্ছতার সঙ্গে। এইসব ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এতদিনে বুঝতে পারছি তিনি একজন আসলে ব্যবসায়ী। না, যেটা দেখছি অনেক সময় সাধারণ মানুষের ক্ষেত্রে ও পাশে দাঁড়ায়। মিলের সব আমরা এখানে যখন মিলে আসি 10 টাকা 20 টাকা অনেক কই কম দেয়, তিনি সেটাও গ্রহণ করেন। কোনো কাস্টমারকে বা কোনো ইয়েকে কারোর সঙ্গে কোনো রকমের ঝগড়া বিবাদে বা কোনো রকম অশান্তির এইসব সঙ্গে শতাধিক হবে,
শতাধিক উপরে মানুষ কাজ করছে।
নিরীহ মানুষরা, সাধারণ যারা বাইরে চলতে পারে না, ঠিকঠাক কাজ করতে পারে না, সেই সব লোককে নিয়ে ওখানে কাজে লাগিয়েছে। অনেক কি বকালেলার মতো লোক এখানে কাজ করছে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।